আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত সাত দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এই পত্রিকাটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে সমাজসেবা অধিদপ্তরের চাকরি, এটি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট পদের সংখ্যা দুইশো নয় জন। সমাজকর্মী ইউনিয়ন, এখানে দুইশো নয় জন। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বিশেষ দ্রষ্টব্য, যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তার মধ্যে রয়েছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা পঞ্চাশ জন। এখানে তেরোটি ক্যাটাগরিতে পঞ্চাশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে তেরো নম্বরে যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক, এগারো জন, যেখানে অষ্টম শ্রেণী পাশে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক অস্থায়ী, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এগারো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক নয় জন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা সতেরো জন। এখানে দুইটি ক্যাটাগরিতে সতেরো জন প্রভাষক নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক রাঙামাটিতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা নয় জন। এখানে ইউনিয়ন পরিষদ সচিব নয় জন নিয়োগ দেওয়া হবে, যেখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি লিমিটেডের চাকরি, পদের সংখ্যা আটজন। এখানে আটটি ক্যাটাগরিতে আটজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক হবিগঞ্জের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা তেইশ জন। এখানে ষাটটি পদে তেইশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা জেএসসি, এসএসসি, এইচএসসি ভাষায় আবেদন করতে পারবেন।
বাংলাদেশ ব্যাংকের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা ছয় জন। এখানে তিনটি ক্যাটাগরিতে ছয়জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জিপি ফোর জি নেটওয়ার্কের নিয়োগ, মোট পদের সংখ্যা সাতশো আঠাশ জন। এখানে পাঁচটি ক্যাটাগরিতে সাতশো আঠাশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে পদের সংখ্যা তিনজন, দুইটি পদে তিনজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যা দুই নম্বরে রয়েছে ড্রাইভার দুইজন, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এক নম্বরে পরিসংখ্যানবিদ একজন, যেখানে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে চাকরি, মোট পদের সংখ্যা বারোশো দশ জন। এখানে আটটি ক্যাটাগরিতে বারোশো দশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চাকরি, এটা একটি বেসরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা তিনজন। বিএসটিআই এসসিতে নিয়োগ, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা পাঁচজন। এখানে চারটি ক্যাটাগরিতে পাঁচজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক চট্টগ্রামের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা চোদ্দ জন। এখানে একটি পদে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে, যেখানে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজেতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। ঠাকুরগাঁও পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে মোট পদের সংখ্যা দশজন। এখানে সর্বমোট নয়টি ক্যাটাগরিতে দশটি ক্যাটাগরিতে দশজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা নয় জন। এখানে একটি পদে নয় জন প্রভাষক নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা বারো জন। এখানে তিনটি ক্যাটাগরিতে বারো জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা দুইজন। এখানে দুইটি ক্যাটাগরিতে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে দুই নম্বরে মার্কেটিং অফিসার, বেতন আলোচনার সাপেক্ষে একজন, যেখানে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এক নম্বরে সেফটি ইঞ্জিনিয়ার, বেতন আলোচনার সাপেক্ষে একজন, যেখানে ডিপ্লোমা অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশে আবেদন করতে পারবেন। চলুন শেষের পাতা সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে শেষের পাতায় রয়েছে আটঘরিয়া পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে মোট পদের সংখ্যা সাতজন। এখানে ষাটটি ক্যাটাগরিতে সাতজন লোকবল নিয়োগ দেবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম শ্রেণী এইচএসসি পাশে সকল পদে আবেদন করতে পারবেন। গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে পদের সংখ্যা ছয়জন। এখানে ছয়টি ক্যাটাগরিতে ছয়জন লোকবল নিয়োগ দেওয়া হবে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা সতেরো জন। এখানে চারটি ক্যাটাগরিতে সতেরো জন প্রভাষক নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পেজবা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা নয় জন। এখানে দুইটি ক্যাটাগরিতে নয় জন লোকবল নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক জেলা পরিষদ নোয়াখালীতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে মোট পদের সংখ্যা চারজন। এখানে দুইটি ক্যাটাগরিতে চারজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যার দুই নম্বরে রয়েছে অফিস সহায়ক তিনজন, যেখানে অষ্টম শ্রেণী বা জিএসসি পাশে আবেদন করতে পারবেন। এক নম্বরে ইলেকট্রিশিয়ান একজন, যেখানে ছয় মাস মেয়াদ ইলেকট্রিক্যাল টেট কোর্স সম্পূর্ণ অভিজ্ঞতা প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিকাশ গ্রুপের চাকরি, এখানে একটি পদে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এসএসসি এইচএসসি পাশে। পদের নাম ডেস্ক অফিসার, ছেলে এবং মেয়ে। এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়াতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা সাতজন। এখানে চারটি ক্যাটাগরিতে সাতজন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ঢাকা ওয়াসাই নিয়োগ, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে একজন লোকবল নিয়োগ দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের চাকরি, এখানে পদের নাম ব্যবস্থাপনা পরিচালক একজন, যেখানে অধিদপ্তরের পরিচালক ও তদূর্ধ্ব পদের চাকরি অভিজ্ঞতা সহ পঁচিশ বছরের সরকারি চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি, মোট পদের সংখ্যা দুইজন। এখানে দুইটি ক্যাটাগরিতে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। Bangladesh trade and traffic traffic কমিশনের চাকরি, এক নজরে জব সংবাদ। National Credit and Commerce Bank পিএলসিতে চাকরি, ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, এখানে মার্কেটিংয়ে এমবিএ পাস থাকলে আবেদন করতে পারবেন। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, এখানে বিএ অথবা এমবিএ পাস থাকলে আবেদন করতে পারবেন। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এসিআই লিমিটেডের চাকরি, যেখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের চাকরি, এখানে বিবিএ অথবা এমবিএ মার্কেটিং অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। কর্ণফুলী গ্রুপের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ মার্কেটিং বিষয়ে থাকতে হবে। এসিআই মোটরস লিমিটেডের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে। ব্রাকের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। ডিবিএল গ্রুপের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা মার্কেটিং বিষয়ে থাকতে হবে। লিটন ও নিলয় গ্রুপের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস থাকতে হবে। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা MBA MBA H R M. Transparency International Bangladesh লিমিটেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস অথবা স্নাতক পাস। এখানে বিকাশ লিমিটেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস থাকতে হবে। লাস ফার্মা লিমিটেডের চাকরি, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ট্রান্সকম ফেভারেস্ট লিমিটেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সম্মান অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানিতে চাকরি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা স্নাতক পাস থাকতে হবে।